আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখতেই পারতেছেন আমরা যে রাউন্ড সিঁড়ির কাজটা নিয়েছিলাম, আল্লাহর অশেষ রহমতে কাজটা এখন শেষ পর্যায়ে। যাই হোক, আর চারটা ধাপ মারার বাকি রয়েছে। সন্ধ্যা হয়ে যাবে দেখে ভিডিওটা নিতেছি, কারণ ভিডিও করার সময় পাই নাই। তো যাই হোক, উমর ভাই কিছু বলবে, যে উমর ভাই কিছু বলেন আপনি আমার দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া, আল্লাহর রহমতে আমার রাউন্ড সিঁড়ির কাজ কমপ্লিট করতে পারছি পলাশ ভাইয়ের মাধ্যমে। পলাশ ভাই খুবই ব্যস্ত একটা লোক, মানে ওনাকে ফোনেই পাওয়া যায় না, মানে ওনারে আইনা যে কাজ করব এটা আমার মানে স্বপ্নই ছিল। যাই হোক, আমি ভাইয়ের সাথে গত মাস থেকে মোবাইলের মাধ্যমে কন্ট্যাক্ট করে যে ভাই এমন এমন আমার একটা কাজ করে দেওয়া লাগবে। তো ভাই আবার এই দাউদকান্দির আশেপাশে একটা কাজ করতেছিল ডুপ্লেক্সের, তো ওইখান থেকে ওই যার কাজ করতেছে ওই মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে আমি বাইরে ওইখান থেকে ছুটে আনছি 3 দিনের জন্য। তো আজকে আমাদের এই রাউন্ড সিঁড়ির শেষ দিন, আজকে সব ধাপ কমপ্লিট হয়ে যাবে। মনের মতো একটা রাউন্ড সিঁড়ি আমি পলাশ ভাইয়ের কাছ থেকে পেয়েছি। আমি সেই জন্য পলাশ ভাইকে অনেক ধন্যবাদ জানাই যে ভাইয়ের যে পরিশ্রম দিয়ে, হ্যাঁ, নিজ হাতে, হ্যাঁ, সবগুলা কাজ একা সে কমপ্লিট করছে, তার জন্য ভাইরে অনেক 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 ধন্যবাদ ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারও হাজার হাজার শুক্রিয়া, কারণ রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া আপনাকে কেউ, কোনো মানুষ আপনাকে হেল্প করতে পারবে না। একমাত্র আপনার চলার সাথী একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন। কেন বলছি জানেন? আপনি আল্লাহর হুকুম ছাড়া একটা কাইকও দিতে পারবেন না। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আজকে কাজটা শেষ পর্যায়ে চলে আসছি। যাই হোক, জানি না যতটুকু যদি কাজ চেষ্টা করছি মানে ভালো করার জন্য, অন্তত যতটুকু আমার ক্রেডিট ছিল অতটুকু ক্রেডিট আনাই আমি চেষ্টা করছি কাজটা ভালো করার জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কাজটা করছি, কিন্তু ভাইর অনেক পছন্দ হয়েছে। আর জায়গাটা খুবই কম জায়গার মাঝে সিঁড়িটা হয়েছে, 8 ফিট বাই 12 ফিট জায়গার মাঝে রাউন্ড সিঁড়িটা করছি। তো যাই হোক, আপনারা অবশ্যই সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন ভালো ভালো কাজের ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর সবার জন্য দোয়ার ভালোবাসা রইল। আর এটা বর্তমানে কোন থানা?
এটা হচ্ছে মতলব দক্ষিণ নায়েরগাঁও।
মতলব দক্ষিণ নারগাঁও থানা। না, না, মতলব থানা পড়ছে।
হ্যাঁ।
মতলব থানা পড়ছে, তাহলে মতলব থানার ভিতরে, চাঁদপুরের ভিতরে কি মতলব থানার, মানে যদি মতলব থানার ভিতরে যদি কোনো মানে প্রবাসী ভাই থাকেন বা কাজ টাজ যদি করাইতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করেন। ভালো একজন কন্ট্রাক্টর আছে আমাদের এই যে এখানে আলমগীর ভাই। যদি আপনারা কাজ করাইতে চান তাহলে অবশ্যই উনির সাথে যোগাযোগ করাই দিব আপনাদেরকে। আর কারেন্টের কাজ
ওইদিকে, ওইদিকে দাঁড়াও, এই যে কারেন্টের, হ্যাঁ।
এই যে
এই ভাই, ইয়া দেন, একটা ফিটিং করছেন না, একটা দেন।
এই যে
হ্যাঁ, এই যে এখানে আমরা রাউন্ড সিঁড়িতে এখানে রাউন্ড সিঁড়িতে আমরা লাইটিং এর, হ্যাঁ।
কিছুক্ষণ।
এদিকে আমরা এই যে রাউন্ড সিঁড়ির লেগে লাইটিং এর ব্যবস্থা করছি। যদি এরকম হয় আমাদেরকে বললেন, কন্ট্রাক্টরের সাথে আলাপ করেন, আমরা এগুলো কাজ করে দিতে পারুম, ঠিক আছে?
ভাই অনেক ভালো কাজ করে। হ্যাঁ, ভাই অনেক ভালো কাজ করে যে এখানে রাউন্ড সিঁড়ির প্রতিটা ধাপে ধাপে আমরা লাইটিং দিচ্ছি।
এরকম লাইটিং এর ব্যবস্থা হইব, ঠিক আছে?
আলমগীর ভাই, এই এদিকে আয়েন, তারপর আমি আরেকজনের সাথে পরিচয় করাই দেই। যা এখানে যার সাইডে কাজ করছি 3-4 দিন আজকে, যে বড় জোর 3 দিনই হবে, কারণ কাজ করতে পারি না ঠিক মতো, মেঘে লাগে। এদিকে আসেন আলমগীর, এই যে দেখেন এখানে আলমগীর ভাই আছেন, আসলে অনেক ভালো লোক, সরল সোজা মানুষ, যেহেতু বুঝলাম। উনির লাগি দোয়া করবেন আপনারা। আর যদি আপনারা মতলব থানার ভিতরে যদি কোনো কাজ করাইতে চান, কোনো প্রবাসী ভাই থেকে থাকেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ভাইয়ের লগে যোগাযোগ করাই দিব। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।